হ্যালো বন্ধুরা, আমি আজকে রান্না করব কুমড়ো দিয়ে শুটকি মাছ দিয়ে। তো এখানে দেখো কুমড়োগুলোকে আমি কেটে রেখেছি ডুমো ডুমো করে। বেশ, আর এটা হচ্ছে আমাদের গাছের কুমড়ো, ওই দিন যে দেখিয়েছিলাম। আর এখানে দেখো শুটকিগুলো ধুয়ে ফেলেছি। আর এখানে কাঁচা লঙ্কা পেস্ট করব, এটার জন্য এতটুকুই লাগবে, আর কিছু মশলা লাগবে না, শুধু ধনে গুঁড়ো। এখানে পেস্ট করে নেব। আর এখানে দেখো কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তেল একটুখানি দিয়েছি, যেহেতু শুটকি তো এতটা লাগবে না। তো তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি তেলটার মধ্যে শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি। শুটকি বেশি নিইনি, দুটোর মতো নিয়েছি, কুমড়ো যেহেতু অল্প নিয়েছি সেজন্য। তো এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা ঝাল মতো দেবেন। তো এখানে আমি এটা হয়ে আসলে একটু জল দিয়েছি, আমি এখন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু। তো ধনে গুঁড়োটা দিয়ে আমি এখান এখানে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, নুন আর একটু চিনিও দেব। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এটা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো আমি এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়ে ধনের যে গন্ধটা, ওই কাঁচা গন্ধটা চলে গেলে আমি যে কুমড়োগুলোকে রেখেছিলাম সেই কুমড়োগুলোকে আমি দিয়ে দেব এটার মধ্যে। আর এখানে দেখুন আমি কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি। অনেকে দেখি জলের মধ্যে গুলে নেয় যাতে কাঁটাগুলো না থাকে, তো আমি এইভাবে দিইনি, আমি একবারে ডাইরেক্টলি দিয়ে দিয়েছি। তো এখন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি গন্ধটাও চলে গেছে, তো দেখিয়ে ফেলেছি। তো এখন আমি কুমড়োগুলোকে দিয়ে দেব, দিয়ে একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে একবারে ঢাকা দিয়ে রাখবো। যেহেতু এটা আমাদের গাছের কুমড়ো সেহেতু বেশিক্ষণ লাগবে না। তো আমি এক এক ঢাকাতেই আমার এটা সেদ্ধ হয়ে গিয়েছিলো। এই দেখো সেদ্ধ হয়ে একদম ভাজা ভাজা হয়ে এসেছে, একদম ভাজা ভাজা হয়ে একদম মাখা মাখা হয়ে এসেছে। তোমরা এই পজিশনে নামাতে পারো বা আর একটু ঝোল দিতে পারো। তো আমি এবার এটাকে নামিয়ে নেব। তো তোমার ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবো।